তুই যাবি, তোর ঘাড় যাবি।
এতক্ষণ কোনো কথা বলি নাই।
এই চুপ, আপনি কি বলবেন? এই রিক্সা যাবে?
না আপু, যাবো না।
এই অটো যাবেন?
কোথায় যাবেন?
ওই সামনে যাব।
যাব না।
যাবেন না?
না, ইফতারের টাইম হয়ে গেছে তো, আর দুই মিনিট বাকি আছে, যাব না।
কেন? ইফতার পথে রাস্তায় নয় করে নিয়েন।
আরে আপনি অন্য চেষ্টা করেন না, আমাকে জোর করতেছেন কেন?
আরে ভাই, আপনি তো পাগল।
আমি যাব না বলছি, যাব না।
এই রিক্সা যাবেন?
না, যাবো না।
কেন যাবেন না?
ইফতার টাইম হয়ে গেছে, যাবো না।
ইফতারি টাইম হয়েছে দেখে যাবেন না, পাগল সব। এই আপনি যাবেন?
না, আমি যাব না।
কেন যাবেন না কেন?
আরে ভাই বুঝতেছেন না কেন?
আরে এই কাছেই যাবো, চলেন।
কাছে আর দূরের বিষয় না, ঠিক আছে? পুরো দিন রোজা রয়েছি, এখন ইফতারের সময় হয়েছে, বাসা যেতে হবে, ইফতার করবো।
আরে অল্প একটু সময় লাগবে যাইতে।
না না ভাই, আমি যাব না ভাই।
আরে যাবেন না কেন, চলেন।
আরে না, আপনার বললাম না আমি যাব না।
আরে যান, টাকা বাড়াই দেবো বলছি না।
তাই নামেন তো,
নামবো কেন?
নামেন, আপনি নামেন।
আপনাকে যাইতে বলছি না।
আপনাকে আমি নামতে বলছি।
কেন নামবো? আমি বলছি যে অল্প একটু যাবেন, আপনার ভাড়া বাড়াই দেবো বলছি না।
আরে বাবা, আপনাকে আপনাকে আমি নামতে বলছি, আপনি নামেন।
আরে নামবো মানে আপনি কি বলতেছেন? আপনি রাস্তা থেকে ইফতার করে নিয়েন রে ভাই।
আমি বললাম না। আরে ভাই, রাস্তা থেকে না, ইফতারের সময় হয়ে গেছে, আমার আমার লেট হচ্ছে, আমি বাসা যাইতে হইব। পুরো দিন রোজা রয়েছি ভাই।
রোজা আছেন তাতে কি হয়েছে? আর মানুষ কি রোজা থাকে না?
থাকে তো, তো রোজা আছি সেটা আমার ব্যাপার, আমি যাব না। আপনার কথা মতো আমার যাইতে হবে, আমি যাব না তো।
হ্যাঁ যাইতে হবে আমার কথা মতো। আপনি একটা রিক্সা চালক হয়ে আমার সাথে এরকম ভাবে কথা বলতেছেন?
হ্যাঁ, রিক্সা চালকরা কি মানুষ না?
না মানুষ না। এ চলেন, তাড়াতাড়ি চলেন।
এটা দেখেন, আমি আজকে গোটা দিন রিক্সা চালাইছি আর রোজা আছি, তো এখন আর পাঁচ মিনিট আছে ইফতারের বাকি, আমাকে বাসা যেতে হবে ইফতার নিয়ে। তো দয়া করে আপনি নেমে যান, আরেকটা অটো নিয়ে যান, আমি যাব না।
আপনার ভাব দেখে মনে হচ্ছে আর কেউ রোজা থাকে না, আপনি একাই থাকেন রোজা।
আরে ভাই, আপনি এরকম করতেছেন কেন?
আপনি পাগল নাকি? চুপ করেন, যান তাড়াতাড়ি যান।
আপনি পাগল, আপনি এত গরম হচ্ছেন কেন?
গরম হবে না?
আপনি আমার গাড়িতে উঠে আমাকে থাতি মারতেছেন, বুঝলাম না তো।
ছাতি মারবো না মানে আপনি রিক্সা চালাচ্ছেন কেন তাহলে?
আপনাকে নামতে বলছি আমি,
নামবো কেন? আপনি যাবেন, তারপর আপনাকে নিয়ে যাব।
আপনি নামবেন না?
না নামবো না, আপনাকে যাইতে বলছি না।
আপনাকে নামতে বলছি, আপনি এরকম করতেছেন কেন?
তুই কিন্তু ছোট লোক, কিন্তু
আরে ছোট লোক হয়েছে কি হয়েছে, আপনি এরকম ছোট লোক ছোট লোক বলতেছেন কেন?
ছোট লোক না তুই।
তো লাখ সাহেবের ইয়ে হলে প্রাইভেট কার নিয়ে না যাইতেন, রিক্সাতে ওঠার জন্য ইয়ে করে।
এই চুপ করবি, একদম চুপ।
তো লাখ সাহেবের মেয়ে হলে প্রাইভেট কার নিয়ে আসতে পারেন নাই?
যাইতে বলছি যাবি। এত কথা বলে একদম কথা বলবি না। যাইতে বলছি যাবি।
ও যাবো না, আমি যাবো না, আমার ইফতারের টাইম হয়ে গেছে, আমি বাসা যাবো।
যাবি না মানে? এ তুই যাবি না মানে? তোর তোর সাহস যাবি না মানে?
আমি যাবো। আপনি আমার গায়ে হাত দিচ্ছেন কেন?
গায়ে হাত দেবো না?
আপনি গায়ে হাত দিচ্ছেন কেন?
তোকে যাইতে বলছি তুই যাবি।
আমি বলছি আমি যাব না, আমি আমি যাব না।
তাড়াতাড়ি চালা, এই তাড়াতাড়ি গাড়ি চালা। যাইতে বলছি কিন্তু।
আমি আপনাকে বলতেছি,
তোর কিন্তু খবর আছে, দেখিস। তুই আমাকে চিনিস?
আচ্ছা আমি গরিব বলে আপনি আমার গায়ে হাত দিচ্ছেন, আমি রিক্সা ড্রাইভার বলে
গরিব বলে মানে? তুই গরিব মানুষ যদি হইতি তাহলে আমার কথা শুনতি।
আমি যাব না, আমি যাব না, আমি নামছি, আমি যাব না আর কি।
গাড়ি থেকে যাবি না মানে? এই তুই গাড়ি থেকে নামলি কেন? গাড়িতে ওঠ।
আমি হ্যাঁ, আপনি এরকম করতেছেন কেন?
তাড়াতাড়ি গাড়িতে ওঠ বলছি।
না, আমি যাব না। দেখেন দেখেন, আমার বাসায় ইফতার নিয়ে যেতে হবে, ইফতারের টাইম হয়ে গেছে, আমি পুরো দিন রোজা রয়েছি।
যাবি মানে তুই যাবি, আমি বলছি না তো যাইতে। তাড়াতাড়ি গাড়িতে ওঠ।
দেখেন না ভাই, উনি মহিলা মানুষ বিধে আমি কিছু বলতেছি না, উনি আমার সাথে কি আচরণ করতেছে, আমি গরিব বিধে আমার গায়ে হাত তুলছে, আমাকে মারছে ভাই।
কি হয়েছে মানে? মারবো না তোর, তোকে বলছি আমি ওই ওইখানে যাবো, অল্প একটু পথ।
দেখেন না ভাই কিভাবে আচরণ করতেছে।
তুই না যাই এখানে বলতেছিস যাবো না মানে? তুই একটা ছোট লোক হয়ে এত ই করতেছিস।
আমি আপনার আমি ছোট লোক হয়েছি কিছু, আমি যাব না ভাই।
এই চুপ করেন, আপনার চুপ করেন।
দেখেন না ভাই, আমি উনি আমার,
এই তুই যাবি না মানে? গাড়িতে ওঠ। গাড়িতে যেতে বলছি না? আমার ভাব দেখাচ্ছিস না? এই এই আপনি সরেন, আপনারা সরেন। আপনারা কি জানেন? আপনারা কিছু জানেন না। আরে ভাই আমি বলছি আপনি আমার হাত ছাড়েন, হাত ধরবেন না। এই তুই গাড়িতে ওঠ, তুই গাড়িতে ওঠ বলছি না?
আমি যাব না বলছি, আমি যাব না।
তোকে গাড়িতে উঠতে বলছি। এই এই, আপনারা চুপ করেন।
মানুষের গায়ে হাত দিচ্ছেন কেন?
আচ্ছা বুঝলাম না কি
আপনার সমস্যাটা কি? আপনারা চুপ করেন বলছি না। সমস্যা মানে আমি এইখান থেকে
আপনি এরকম করতেছেন কেন?
একটা পুরুষ
ভাই আমি বলতেছি,
এই সরেন।
মানুষের গায়ে হাত দিচ্ছেন কেন আপনি?
উনি এসে বলছে যে ওনাকে সামনে নামাই দিতে, আমি বলছি যাবো না, ইফতারের টাইম হয়ে গেছে, আমি বাসায় ইফতার নিয়ে যাব।
আরে আমার হাত ছাড়েন। ও যাবে না কেন? ও যাবে না কেন? ওকে যাইতে বলছি, যাবি
আরে আপনি
দেখছেন, আমি বাসায় ইফতার
তো যাইতে বলছি না।
একটা পুরুষ মানুষের গায়ে হাত দিচ্ছেন, একটা
নিয়ে যাব, আমি বাসা আমি বাসা আমি
পুরুষ
লজ্জা করেন না?
আমি বাসায় ইফতার নিয়ে যাব, আমি বাসায় ইফতার নিয়ে যাবো বলছি।
মানুষের গায়ে হাত দেবো না। ওকে আমি যা বলছি, ও একটা ছোট লোক হয়ে আমার কেন কথা শুনে?
এই জন্য উনি আমাকে মারধর শুরু করছে, যাবো না কেন, ছোট লোক গরিব বলে।
বুঝলাম না, রাস্তাঘাটের মধ্যে আপনি রোজার মাসে কি শুরু করছেন?
যাবি না মানে তোর সাহস কত বড়, তুই আমার উপর দিয়ে কথা বলিস?
ইফতারের সময় গেছে। এই এই মেয়ে,
আমি রোজা আছি, আমি বাসা যাব, ইফতার নিয়ে যাব।
তুই বাসায় যাবি ইফতার নিয়ে।
আচ্ছা ভাই সমস্যাটা কি?
উনি রোজাদার মানুষ, উনি
আমি রোজা আছি, ইফতারের বাকি চার পাঁচ মিনিট আছে, আমার বউ বাচ্চা আছে, আমি ইফতার নিয়ে বাসা যাব, সবার সাথে বসে একসাথে ইফতার করব। উনি বলতেছে ওনাকে সামনে নামাই দিতে, আমি বলছি আমি যাব না। আমি যাব না কেন, ছোট লোকের বাচ্চা, গরিব ফকিন্নি, উনি আমাকে ইচ্ছা তরফের মারছে।
এটা কোনো কথা? আপনি উনি না যাইলে আপনি কিভাবে নেবেন?
আচ্ছা এটা কোনো কথা হলো? উনি না গেলে আপনি জোর করে নিয়ে যেতে পারবেন
নেবো অবশ্যই দরকার। ও কেন যাবে না? ও একটা ছোট লোক হয়ে কেন আমাকে নিয়ে? আমি বলছি যে এখানে অল্প একটু জায়গা, ওইখানে যাবো।
উনি আমি বলি উনি তো একজন মানুষকে ইয়া
গাড়ি তোর
আমি যাব না, আমি যাব না,
করতেন না।
যাবি না মানে?
আমি যাব না, আমি যাব না তো।
তুই যাবি, তোর ঘাড় যাবি।
যাচ্ছেন না, আপনি এরকম শুরু করছেন কেন?
আপনি ছাড়েন না, আপনি ছাড়েন, আপনি ছাড়েন, আমি যাব না।
এই, আপনারা সরেন। সরেন না। আপনারা সরেন। এই, গাড়ি যান।
একটা কথা শুনুন, যদি উনি না যেতে চায় আপনি কেন নেবেন ওনার গাড়ি?
আমি জোর করে কেন? ও কেন আমার সাথে এরকম ভাবে কথা বললো? ও আমাকে কেন অপমান করলো?
আমি বলি আপনি
হ্যাঁ দাঁড়ান,
এই, তুই যাবি না মানে?
খাওয়াইছেন আপনি? না না কলার ছাড়েন আপনি একটা
হ্যাঁ
এই, তুই যাবি না মানে?
পুরুষ মানুষের গায়ে।
আপনি কেমন মহিলা, একটা পুরুষের সাথে আপনি ঘোরাঘুরি করতেছেন?
কিরকম মহিলা মানে? ও আমার সাথে কেন খারাপ আচরণ করলো?
এ ভাই,
ওই
তুই খারাপ।
ভাই দেখছিনি ভাই,
এই আপনি ভাই যান তো, এই আপনি আপনার রিক্সা নিয়ে যান।
এই ছাড়েন।
কেমন
আপনি এরকম করেন না।
ভাই না ভাই,
আমি যাবো, রিক্সা আমি যাবো। এই চল, তাড়াতাড়ি চালা, রিক্সা চালা, এই রিক্সা চালা।
দেখছেন মেয়েটাকে?
আপনি কিন্তু বেশি করতেছেন, আমি যাবো না। আমি না গেলে আপনি জোর করে নিবেন।
এই রে ভাই, চুপ, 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 তুই এত কথা বলছিস, তুই একটা ফকিন্নি হয়ে।
এতক্ষণ কোনো কথা বলি নাই। আপনার মতো আপনার মতো মালিক। এই তোরা নিজের কি মনে করস? হ্যাঁ, শ্রমিকদের কি কি মনে করস? রিক্সার ড্রাইভারদের কি কি মনে করস? মানুষ মনে করস না? এই তোরা জানোস রিক্সার driver, truck driver, bus driver, এই শ্রমিকেরা যদি একবার গরম হয় তোদের অস্তিত্ব থাকবে না। এই তোরা বড় লোক নিজের কি মনে করস? আর রিক্সাতে উঠছিস কা? তোর যেহেতু এত জরুরি দরকার, প্রাইভেট কার নিয়ে চলতে পারলি না, রিক্সাতে উঠছিস, আবার রিক্সার ড্রাইভার গায়ে হাত দিতেছস, তো সাহস তো কম না। তুই জানোস শ্রমিক যদি একবার গরম হয় তোর কি অবস্থা হবে? সোজা এখান থেকে চলে যায়। কি বলতেছি কথা বুঝছস? মাস্তানি অনেক করে ফেলছস, মহিলা মানুষ বিদায় তোর কিছু বললি না এতক্ষণ। মনে করস যে নিজেকে অনেক কিছু মনে করে ফেলতেছস। রোজা আছি তো গোটা দিন, এই জন্য তোর কিছু বলতেছি না, অনেক কিছু দেখাই ফেলছস। দেখছেন ভাই কি শুরু করলো, আমি যাইতেছি গা।
দেখেন, অতিরিক্ত রাগ ভালো না। এখন যে রিক্সাওয়ালা আপনার গালে চর মারলো, এখন কি করতে পারলেন? সবসময় সব জায়গায় ক্ষমতা দেখানো ভালো না, বুঝতে পারছেন? যান এখন বুঝেন, বাড়িতে চলে যান। এখন আর কি করবেন, হেঁটে হেঁটে চলে যান। অনেক ক্ষমতা দেখায়।